বন্ধুরা, আপনারা নিশ্চয়ই কুৎসিত শুয়োপোকা থেকে সুন্দর প্রজাপতি হবার গল্প শুনেছেন। অনেকেই হয়তো জানেন কিভাবে ক্লাউন মাছ নিজের লিঙ্গ পরিবর্তন করে পুরুষ থেকে স্ত্রীতে রূপান্তরিত হয়, কিন্তু কখনো মানুষকে ছাগলে পরিণত হতে দেখেছেন কি? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই ঘটনা নিয়েই। আপনি নিশ্চয়ই কোনো ভয়েস আর্টিস্ট অথবা ট্যালেন্টেড মানুষকে দেখে থাকবেন যারা মুখ দিয়ে বিভিন্ন প্রাণীর ডাক নকল করতে পারে, কিন্তু কখনো এমন কোনো প্রাণীকে দেখেছেন কি যারা মানুষের কণ্ঠস্বর, গাড়ির হর্ন বা গানের সুর নকল করতে পারে? বিশ্বজুড়ে সমস্ত দেশের আইনকানুন, মানুষের ভাষা, পোশাক আশাক, খাবার দাবারে ভিন্নতা থাকলেও প্রত্যেক মানুষের মধ্যে কিছু কমন বৈশিষ্ট্য থাকে, যেমন হাঁচি, কাশি, পাত দেওয়া বা বাতকর্ম। এগুলি প্রতিটি মানুষেরই শারীরবৃত্তীয় কার্যকলাপ। কিন্তু আপনি জেনে অবাক হবেন, পৃথিবীতে এমন এক দেশ আছে যেখানে এই বাতকর্ম করার জন্য জেল পর্যন্ত খাটতে হয়েছিল। জানেন ঘটনাটি কোন দেশের? জানাবো এই সমস্ত প্রশ্নের উত্তর। ভিডিওর শেষ অবধি সাথেই থাকুন। তো চলুন আর দেরি না করেই শুরু করা যাক। নম্বর 10। বন্ধুরা, আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা সাঁতার কাটতে ভালোবাসেন। গ্রামের দিকে তো সাঁতার কাটার জন্য পুকুর বা বিল রয়েছে, কিন্তু শহরে সাঁতার কাটার জায়গা বলতে সুইমিং পুল। তো জানেন কি বিশ্বের সবথেকে গভীর সুইমিং পুলটি কোথায় অবস্থিত? সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের ডিপ ড্রাইভ হলো বিশ্বের সবথেকে গভীরতম সুইমিং পুল। এর গভীরতা 60 মিটার বা প্রায় 197 ফুট। এটি প্রায় 14 মিলিয়ন লিটার জল ধারণ করতে পারে। সুইমিং পুলটি 2021 সালের জুলাই মাসে খোলা হয়েছে। এটি নির্মাণ করতে খরচ হয়েছিল 10.5 মিলিয়ন মার্কিন ডলার। সুইমিং পুলের মধ্যে ডুবে যাওয়া শহরের ডিজাইন করা হয়েছে, যেখানে দেওয়াল, ঘর, গাড়ি ও বাইক সাজিয়ে রাখা হয়েছে, যাতে এটিকে ফিল্ম স্টুডিও হিসেবেও ব্যবহার করা যেতে পারে। এই সমস্ত বৈশিষ্ট্যের জন্য সুইমিং পুলটি গিনেস বুকে নাম তুলেছে। নম্বর 9। বন্ধুরা, এখন রাতের বেলায় রাস্তাঘাট আলোকিত করার জন্য রাস্তায় লাইট পোস্ট দেখতে পাই, কিন্তু সুদূর অতীতে এই ব্যবস্থা ছিল না। তখন মানুষকে রাতের বেলায় যাতায়াত করার জন্য মশাল, হ্যারিকেন, টর্চ বা অন্য কোনো আলোর ব্যবস্থা করতে হতো। তো জানেন কি বিশ্বের প্রথম এবং এশিয়ার প্রথম স্ট্রিট লাইট কোথায় বসেছিল? পৃথিবীর প্রথম স্ট্রিট লাইট স্থাপন হয়েছিল 1879 সালে ইংল্যান্ডের নিউ ক্যাসেলের মোসলে স্ট্রিটে এবং এশিয়ার প্রথম স্ট্রিট লাইট স্থাপন হয়েছিল 1905 সালে ভারতের বেঙ্গালুরুতে। নম্বর 8। বলা হয়ে থাকে মানুষ পৃথিবীতে খালি হাতে এসেছে এবং খালি হাতেই পৃথিবী থেকে বিদায় নেবে। মারা যাবার সময় কেউ সাথে করে কিছু নিয়ে যাবে না। কিন্তু এই ব্যক্তিকে দেখুন, এনার নাম শেখ দে পিস্তো, যিনি ছিলেন দক্ষিণ আফ্রিকার একজন রাজনৈতিক নেতা। তিনি মারা যাবার সময় তার প্রিয় গাড়িটিকে সাথে করেই নিয়ে গেছিলেন। আজ্ঞে হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আসলে তার জীবনের শেষ ইচ্ছা ছিল তিনি যখন মারা যাবেন তখন যেন তাকে তার প্রিয় মার্সিডিজ বেঞ্জ গাড়িটির সাথে শেষকৃত্য সম্পন্ন করা হয়। তাই তো তিনি মারা যাওয়ার পর তাকে তার গাড়ির চালকের আসনে বসিয়ে আগুনে দাফন করা হয়।
নম্বর 7, আপনারা যারা 1999 সালের মধ্যে জন্মগ্রহণ করেছেন তারা সত্যিই খুব লাকি, কারণ বর্তমানে আপনারাই হলেন এমন মানুষ যারা একসাথে দুটি শতাব্দী এবং দুটি সহস্রাব্দ উপভোগ করছেন। শতাব্দী বলতে বোঝানো হয় 100 বছরকে এবং সহস্রাব্দ বলতে বোঝানো হয় 1000 বছরকে। এক্ষেত্রে 1900 থেকে 1999 পর্যন্ত একটি শতাব্দী এবং বর্তমানে 2000 থেকে 2099 পর্যন্ত আরেকটি শতাব্দী চলছে। আবার 1000 থেকে 1999 পর্যন্ত একটি সহস্রাব্দ এবং বর্তমানে 2000 থেকে 2999 পর্যন্ত আরেকটি সহস্রাব্দ চলছে। নম্বর 6, বন্ধুরা, আমাদের শরীরের ডিএনএ দেহের গঠন ও ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণের জিনগত নির্দেশ ধারণ করে। আমাদের শরীরে প্রায় 37 ট্রিলিয়ন কোষ আছে। 1 ট্রিলিয়ন বলতে বোঝায় 1 লক্ষ কোটি। প্রতি কোষে থাকা ডিএনএর দৈর্ঘ্য 2 মিটার, অর্থাৎ মানবদেহের প্রতিটি কোষের 2 মিটার ডিএনএকে জোড়া দিলে তা লম্বায় হবে এত দীর্ঘ যে তা 5 লক্ষ বার পৃথিবী থেকে সূর্যের দূরত্বকে মুড়িয়ে দেওয়া যাবে। নম্বর 5, পৃথিবীতে যত রকমের ধাতু আছে তার মধ্যে সোনা অন্যতম মূল্যবান একটি ধাতু। পছন্দের হওয়া সত্ত্বেও সবাই সোনার অলংকার ব্যবহার করতে পারে না এর উচ্চ মূল্যের জন্য। কিন্তু আপনি জেনে অবাক হবেন, এই পৃথিবীতে সমুদ্রের নিচে যত সোনা মজুত আছে তা যদি উত্তোলন করে সমস্ত মানুষের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যায়, তবে প্রতিটি মানুষ 4 কেজি করে সোনার ভাগ পাবেন। নম্বর 4, বন্ধুরা, আমাদের কাছে সময় খুবই গুরুত্বপূর্ণ একটি সম্পদ, তবু এক একটি দিন, মাস বা বছর দেখতে দেখতেই কেটে যায়। আমরা মানুষেরা সর্বনিম্ন সেকেন্ডের হিসেবকে অনুধাবন করতে পারি। মিলি সেকেন্ড সময়কালকে আমরা কখনো কখনো রিয়েলাইজ করলেও তা অনবরত গণনা করতে পারি না। কিন্তু জেনে অবাক হবেন, মশা, মাছি, মৌমাছি ইত্যাদি পতঙ্গ সময়ের ক্ষুদ্র ক্ষুদ্র এককগুলিকে অনুধাবন করতে পারে। তাই আমাদের কাছে 24 ঘন্টা যতটা সময়, তাদের কাছে 24 ঘন্টা আরও অনেক বেশি সময়, কারণ তারা সময়ের প্রতিটি ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তগুলিকে অনুধাবন করতে পারে। ঠিক যেমন 100 মিটার পথ মানুষের কাছে যতটা পথ, একটি পিঁপড়ের কাছে সেটি আরও অনেক বেশি পথ, কারণ পিঁপড়ের স্টেপগুলি মানুষের স্টেপের তুলনায় অনেক ছোট। নম্বর 3, বন্ধুরা, কোনো মানুষ অপরাধ করলে তাকে শাস্তি দেওয়ার জন্য জেলে পাঠানো হয়, কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় এমন এক অদ্ভুত অপরাধের জন্য একটি 13 বছরের স্কুল ছাত্রকে জেলে পাঠানো হয়েছিল, যা শুনলে আপনারাও অবাক হবেন, ভাববেন আরে এরকম আবার হয় নাকি? আসলে সেখানকার একটি স্কুলে ক্লাস চলাকালীন একটি ছাত্র বারবার পাত দিচ্ছিল। তাকে বাইরে যেতে বলা হলেও সে ওই কথায় কান না দিয়ে একই কাজ বারবার করে যাচ্ছিল এবং অন্যদের বিরক্ত করছিল। তাই ক্লাসের টিচার তার নামে অভিযোগ করে। এরপর টিচারের কথাকে পাত্তা না দেওয়া ও সহপাঠীদের বিরক্ত করার অপরাধে তাকে গ্রেপ্তার করে জেলে পাঠানো হয়েছিল।
নম্বর 2, বন্ধুরা, এই পৃথিবীতে কয়েক লক্ষ প্রজাতির জীব রয়েছে। তাদের মধ্যে অনেকেরই কোনো না কোনো বিষয়ে দক্ষতা রয়েছে। যেমন চিতা দ্রুতগতিতে দৌড়াতে পারে, হাতি বিখ্যাত তার শক্তির জন্য, ঈগল বিখ্যাত তার প্রখর দৃষ্টিশক্তির জন্য। কিন্তু জেনে অবাক হবেন, লাইরি নামে এক প্রজাতির পাখি আছে যারা যে কোনো শব্দকে নকল করতে পারে। মানুষের কণ্ঠস্বর থেকে শুরু করে কুকুরের ডাক, গানের সুর, গাড়ির হর্ন সব কিছুকে কপি করতে তারা পারদর্শী। এই পাখিদের বসবাস দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়াতে। নম্বর 1, বন্ধুরা, চুরি ডাকাতি করার জন্য পুলিশের হাতে মানুষের আটক হওয়ার ঘটনা তো নিশ্চয়ই শুনে থাকবেন, কিন্তু কখনো শুনেছেন কি পুলিশ কোনো ছাগলকে গ্রেপ্তার করেছে? আসলে এই ঘটনা ঘটেছিল 2009 সালে নাইজেরিয়াতে। তবে আশ্চর্যের বিষয় হলো, এই ছাগলটি ছিল একজন মানুষ যে অস্ত্র ডাকাতি করার সময় পুলিশের তাড়া খেয়ে কালা জাদু করে ছাগলে পরিণত হয়। আফ্রিকার দেশ নাইজেরিয়ার কিছু অংশে ব্যাপকভাবে কালা জাদুতে বিশ্বাস করা হয়। বন্ধুরা, এই সমস্ত বিষয়গুলি তো আপনারা জেনেই গেলেন, কিন্তু জানেন কি পৃথিবীতে সবথেকে অলস প্রাণী কোনটি, যারা সপ্তাহে মাত্র একবার পায়খানা করে? ট্রেনিংপ্রাপ্ত কুকুরের তদন্তকারী পুলিশকে সাহায্য করতে নিশ্চয়ই শুনে থাকবেন বা দেখে থাকবেন, কিন্তু কখনো শুনেছেন কি অপরাধীকে খুঁজে পেতে পুলিশকে সাহায্য করে মশা? পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে দোষী ব্যক্তির শাস্তির পরিমাণ কতটা হবে সেটি নির্ধারণ করা হয় তার রোজগারের পরিমাণের উপর। জানেন কোন দেশটি? এই সমস্ত বিষয় জানতে দেখতে পারেন এই ভিডিওটি, ডেসক্রিপশানেও দেওয়া রইল লিঙ্ক। তাহলে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের জন্য বাই বাই।